তানিয়া নামে একটি সুন্দর মনের মেয়ে ঢাকার কোলাহলপূর্ণ এক প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ব্যস্ত ছাত্রী। তার জীবনটা যেন দুটো সমান্তরাল রেললাইনে চলত, একটা পড়াশোনার আর একটা সংসারের। ক্লাসের চাপ, অ্যাসাইনমেন্টের বোঝা আর বাড়িতে ফিরলেই মায়ের হাজারো টুকিটাকি কাজে সাহায্য করা, সব মিলিয়ে সে নিজের জন্য খুব কমই সময় পেত। একঘেয়ে এই রুটিনের মধ্যে হঠাৎ এক দমকা হাওয়ার মতো এলো আরিফ। ফেসবুকে তার ফ্রেন্ড রিকোয়েস্টটা দেখে তানিয়া প্রথমে তেমন গুরুত্ব দেয়নি, কিন্তু প্রোফাইল পিকচারে আরিফের সৌম্য চেহারা, মার্জিত হাসি আর প্রোফাইলের সুন্দর লেখাগুলো তার মনোযোগ কেড়ে নিল। সে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করল। প্রথম কয়েকটা দিন শুধু হাই হ্যালো আর টুকটাক কথা চলল। এরপর ধীরে ধীরে তাদের কথাবার্তা গভীর হতে থাকল। আরিফ প্রতিদিন নিয়ম করে তানিয়ার খোঁজ নিত। সে জানতে চাইত, আজকে ক্লাস কেমন হলো, খিদে পায়নি, শরীরটা ভালো আছে তো? এমন ছোট ছোট প্রশ্নগুলো তানিয়ার কাছে এক নতুন অনুভূতি নিয়ে এলো। কেউ তার এতটা খেয়াল রাখছে, এটা ভাবতেই তার মনটা ভরে উঠত। আরিফ প্রায়ই অনলাইনে থাকত এবং তানিয়ার প্রতিটি পোস্ট, প্রতিটি ছবিতে লাইক কমেন্ট করত। মাঝে মাঝে হঠাৎ করে কুরিয়ারে ছোট ছোট সারপ্রাইজ গিফট পাঠাত, কখনো একটা সুন্দর কলম, কখনো একটা বই বা কখনো চকলেটের প্যাকেট। এই অপ্রত্যাশিত উপহারগুলো তানিয়ার মনে এক মিষ্টি ভালোবাসার জন্ম দিল। মাসখানেকের মধ্যেই তানিয়া নিজেকে আরিফের প্রতি গভীর মায়ায় জড়িয়ে ফেলল। তার মনে হল, এটাই বুঝি সত্যিকারের ভালোবাসা। তাদের সম্পর্কটা যখন আরও গভীরে যেতে থাকল, তখন একদিন আরিফ খুব মন খারাপ করে তানিয়াকে জানালো তার সমস্যার কথা। তানিয়া, তুমি ছাড়া আমি এক মুহূর্তও থাকতে পারি না, কিন্তু আমার একটা বড় সমস্যা হয়েছে। বাবার ব্যবসা হঠাৎ করে অনেক লোকসানে পড়েছে, তাই এখন পড়াশোনার খরচ চালানো খুব কঠিন হয়ে যাচ্ছে। আরিফের কণ্ঠটা যেন ব্যথায় ভেঙে আসছিল। তানিয়া এক মুহূর্তও ভাবল না, সত্যিকারের ভালোবাসা তো একে অপরের বিপদে পাশে থাকা, একে অপরকে সাহায্য করা। তার মনে হল এটাই ভালোবাসার আসল রূপ। সে নিজের টিউশন ফির জমানো টাকা থেকে কখনো বা টিফিনের খরচ বাঁচিয়ে আরিফকে টাকা পাঠাতে শুরু করল। আরিফও তখন তাকে আরও বেশি ভরসা দিত। তুমি আমার জীবনে আসার পর থেকে সব কিছু কেমন পাল্টে গেছে। এই কঠিন সময়ে তুমিই আমার একমাত্র আশ্রয়। এই কথাগুলো শুনে তানিয়া যেন এক অপার প্রশান্তি পেত। সে ভাবত, এই কষ্টের দিনগুলো কেটে গেলে তারা দুজনে মিলে হয়তো একটা সুন্দর ভবিষ্যতের দিকে এগিয়ে যাবে। কয়েক মাস কেটে গেল। তানিয়ার দেওয়া টাকার অঙ্কটা ধীরে ধীরে বাড়তে থাকল। এর মধ্যেই তানিয়া কিছু অস্বাভাবিক বিষয় লক্ষ্য করল। আরিফ যখন তখন বিভিন্ন অজুহাতে টাকা চাইত, কখনো বই কেনার জন্য, কখনো টিউশন ফি দেওয়ার জন্য, আবার কখনো বা পারিবারিক সমস্যার কথা বলে।
তানিয়া যখনই আরিফকে সামনাসামনি দেখা করার কথা বলত, সে অদ্ভুত সব অজুহাত দিয়ে এড়িয়ে যেত। কখনো খুব অসুস্থ, কখনো জরুরি পারিবারিক কাজ, আবার কখনো বা শহরের বাইরে আছে। সে কখনো তার পরিবার বা বন্ধুদের সঙ্গে তানিয়াকে পরিচয় করিয়ে দেয়নি। এসব বিষয়গুলো তানিয়ার মনে এক ধরনের সন্দেহ তৈরি করল। একদিন হুট করে তানিয়ার এক ঘনিষ্ঠ বান্ধবী তাকে ফোন করে বলল, তানিয়া, তুমি কি আরিফ নামের কাউকে চেনো? তানিয়া অবাক হয়ে জানতে চাইল কেন। তার বান্ধবী তখন জানাল, আরিফ নামের একটি ছেলে একইভাবে আরও কয়েকটি মেয়ের কাছ থেকে টাকার বিনিময়ে সম্পর্ক রাখছে। সে একজন প্রতারক। মুহূর্তের মধ্যে তানিয়ার পায়ের তলা থেকে যেন মাটি সরে গেল। তার মনে হল, এতদিনের সব বিশ্বাস, সব ভালোবাসা যেন এক নিমেষে ভেঙে চুরমার হয়ে গেল। কষ্ট, লজ্জা, ঘৃণা সব একসাথে তাকে ঘিরে ধরল। সে আরিফকে মেসেজ করে সব কিছু জানতে চাইল, কিন্তু মেসেজ সিন হলেও কোনো উত্তর আসল না। একসময় সে দেখল আরিফ তাকে সব জায়গা থেকে ব্লক করে দিয়েছে। তার প্রোফাইলটা যেন বাতাসে মিলিয়ে গেল। তানিয়া বুঝতে পারল সে শুধু একটা প্রতারণার শিকার হয়েছে। তার মনটা ভেঙে গেল, কিন্তু এই অভিজ্ঞতা তাকে এক কঠিন শিক্ষা দিয়ে গেল। আশা করি এই গল্প তোমাদের একটু হলেও সচেতন করবে। তোমাদের বাস্তব জীবনের গল্প শোনাতে আমাদের সাথে যোগাযোগ করো।